ভারতবর্ষের লৌহ মানব কাকে বলা হয়? জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, sardar vallabhbhai patel, পট্টভি সীতারামাইয়া। ভারতবর্ষের লৌহ মানব নামে পরিচিত sardar vallabhbhai patel. sardar vallabhbhai patel ভারতবর্ষের স্বাধীনতার পর আমাদের দেশের যে এতগুলি দেশীয় রাজ্য ছিল তাদেরকে ঐক্যবদ্ধ করে ভারত রাষ্ট্র গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাই তাকে iron man of india বা ভারতবর্ষের লৌহ মানব বলা হয়। স্বাধীনতার প্রাক্কালে ভারতবর্ষের সবথেকে বড় দেশীয় রাজ্য কোনটি ছিল? হায়দ্রাবাদ, জুনাগড়, মহীশূর এবং কুচবিহার। স্বাধীনতার প্রাক্কালে ভারতবর্ষের সবথেকে বড় দেশীয় রাজ্যটি ছিল হায়দ্রাবাদ। তোমরা জানো হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য ভারত সরকার অপারেশন পোলো লঞ্চ করেছিল।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.